আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি যে যেখানে আছো ভালো আছো, আল্লাহ ভালো রাখুক, সবসময় দোয়া করি। আর আজকের রেসিপিতে আছে আড় মাছ, এই যে মিডিয়াম সাইজের আড় মাছ দিয়া বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করব, সাথেই থাকো। রান্নার জন্য তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করছি, একটু আদা বাটা, রসুন বাটা, একটু হালকা একটু ভাজিয়ে নেবো, পরে অন্য মশলা দেবো। হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা ও ধনিয়া বাটা, শুকনো মরিচ পেস্ট, একটু গরম পানি, একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষাই নেব সুন্দর করে। আলহামদুলিল্লাহ আমার মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু হালকা কষাই নেব। অনেক মজার মাছ, আইড় মাছ। একটু পানি দিয়ে দেবো। এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে, তুলে নেব। আস্তে আস্তে তুলতে হইব, নাহলে ভাঙ্গে যেতে পারে। তো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে পরে জলের পানি দিয়ে দেবো। দুই দুই তিন মিনিট একটু মশলার সাথে ইয়ে করবো, জল ছাড়া। ঢাকনা দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে দেবো। মাছ দিয়ে দেবো।
আস্তে আস্তে মাছগুলো সেট করে দিতে হবে। আর ঢাকনা দেবো না, আর পাঁচ সাত মিনিট রান্না করবো, তাহলেই হয়ে যাবে। বেগুন তো একদম নর্মাল সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার তরকারিটা, শীতের বেগুন, সিম এবং নদীর টাটকা আইড় মাছ, সেই লেভেলের একটি রান্না গরম ভাতের সাথে অনেক মজা হবে, ইয়ামি হবে। আমার এই রান্নাটা যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা আমার কাম্য। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। সবসময় দোয়া করি আল্লাহর কাছে। আজকের জন্য আমি এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।